আব্দুল জলিল ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
চকমক চকমক কি লইছেন এটা? পাড়ির বাচ্চা? পাড়ার বাচ্চা?
বাচ্চা না ভাই।
পাড়ার বাচ্চা না তো আবার? ও আচ্ছা। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এই ছাগলগুলা ক্রয় করে নিল দুজন। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। দিছি না ভাই।
এটা কিনলেন নাকি?
হ্যাঁ,
কত দিয়ে নিলেন?
12.5।
হ্যাঁ, 12,500।
12,500।
কয় দাঁতের এটা?
6 দাঁত।
6 দাঁত। আচ্ছা আচ্ছা। ভাই এটা নিলেন নাকি?
জি নিছি।
এটা কত দিয়ে নিলেন? ঘুরান তো একটু।
27,000 টাকা।
27,000 না? কয় দাঁতের এটা?
6 দাঁত।
6 দাঁত। 6 দাঁতের ছাগল নিয়ে গেল। বাড়িতে আরো ছাগল আছে?
জি আরো আছে ভাই।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন 6 দাঁতের ছাগল এটা 27,000 টাকা দিয়ে ক্রয় করে নিল। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আমি চলে আসছি নাটোর জেলার হয়বতপুর ছাগলের হাটে। আজকে দেখাবো বাচ্চা থেকে মা ছাগলের কালেকশন। দর্শক আমার পিছনে অনেক ছাগল দেখতে পাচ্ছেন। তো আমি এই শীতের শুরুতে যারা হাট থেকে ছাগল কিনবেন অবশ্যই দেখে শুনে কিনবেন। এই হাটে যারা আসতে যাচ্ছেন, সাপ্তাহিক রবিবার সকাল থেকে একদম ফজরের পর থেকে হাটে ছাগল আসা শুরু হয়, 11টা পর্যন্ত ছাগল বেচা কিনা হয়ে থাকে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
শীতের হাটে ভাই কোথা থেকে আসছেন?
আমি সৈয়দপুর দিয়ে আসছি ভাই।
সৈয়দপুর, অনেক দূর থেকে আসছেন শীতের দিন। হ্যাঁ, কয়টা নিয়ে আসছেন?
জি, আমরা 20টা ছাগল নিয়ে আসছি।
20টা না?
জি,
আচ্ছা আচ্ছা। কয়টা বিক্রি করছেন সকাল সকাল?
সকাল সকাল দুইটা বিক্রি হয়েছে ভাই।
দুইটা বিক্রি করছি। আচ্ছা, হাতে দেখতেছি এগুলো নিয়ে একটু কথা বলি।
জি
এটা দেখা যায় কোয়ালিটি মোটামুটি ভালো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি,
এটা কি জাতের ছাগল?
এটা তোতাপুরি।
আচ্ছা আচ্ছা, তোতাপুরী। আর এই যে সাথে কি এটা বাচ্চা নাকি?
না না, এটা এর বাচ্চা না।
এটা আলাদা নাকি?
জি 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 জি,
আচ্ছা, এটা কয় দাঁতের? এটা
এটা চার দাঁতের ভাই।
4 দাঁত না? কেমন কি দাম চাচ্ছেন বা হচ্ছে একটু ছোট করে বলবেন।
এটা চাওয়া দাম 45।
45 হচ্ছে কত?
জি,
বইয়া বলতেছে কত আপনি?
উনি 35 37 পর্যন্ত দাম উঠছে।
এরকম বলতেছে না? আচ্ছা আচ্ছা। আর এই যে এটা এটা
এটা চাওয়া দাম ভাই 22,000।
22,000। পাঠার বাচ্চা না পাঠির বাচ্চা?
এটা পাঠির বাচ্চা।
পাঠি।
জি,
আচ্ছা স্যার, ওই যে ওইটা
এটা ক্রস ছাগি।
ক্রোস, ক্রোসটা কত?
ক্রসও যাচ্ছে ভাই 22।
22,000 না?
জি
আচ্ছা আচ্ছা। আর ছাগল কোথায় রাখছেন সব? ও এদিকে।
আছে, এই যে আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এটা একটা না?
জি,
এই এনার সাথে আমি কথা বলি। কাকা এটা কয় দাঁতের? এটা ক্রসের ছাগলটা 6 দাঁত না?
এটা 6 দাঁত।
কয় টাকা দাম বলতেছে?
দাম কয়
25-26 না? 25-26। আচ্ছা আচ্ছা, দাঁতের। আর কোথায় কোথায় আছে আপনাদের ছাগলগুলো?
ওইগুলা কাছে এই ছাগলটা দেখাও।
এই যে এগুলো না? এর দেখা তো, এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো ছাগল, বডিতে একটু কাবু। কয় দাঁতের এটা?
8 দাঁত।
8 দাঁত।
হ্যাঁ, দাম চাচ্ছি 42,000,
কত দাম বলতেছে? বলতেছে কত?
25-26 বলতেছে।
25-26। 25-26। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কোনটা আছে?
এই যে এগুলো আছে,
এগুলো কত জোড়া? কত?
এই জোড়া দাম চাচ্ছি 40,000।
40,000 না? আচ্ছা আচ্ছা। এগুলো দাঁত হয়েছে কি?
একটা দুই দাঁত, ওটা দাঁতে নাই কালো।
ওটা দাঁতে নেই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন কি অবস্থা। অনেক দূর থেকে আসছেন তো আপনারা?
জি জি, সৈয়দপুর থেকে, থানা সৈয়দপুর, জেলা নীলফামারী।
সৈয়দপুর থেকে। গাড়ি নিয়ে আসছেন নিজস্ব না?
জি, পিক আপ নিয়ে আসলাম।
পিক আপ নিয়ে আসছেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভালো আছো? কয়টা নিয়ে আসছো আজকে? হ্যাঁ, 2 পিস ক্রসের ছাগল। হ্যাঁ, কয় দাঁতের ছাগল?
এটি 4 দাঁত, এটি 6 দাঁত।
ওটা 4 দাঁত, এটা 6 দাঁত। কত কি দাম চাচ্ছ?
দাম হচ্ছে 65।
জোড়া 65। ছোট করে চাও, কম সম করে চাও?
এটা দুই দাঁত।
প্রকৃতি হাই কোয়ালিটি আর 1 লিটার দুধ হয়।
ও, এটা দুধ হয় 1 লিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রসের ছাগল দেখেন। এমনি বলতেছে কত সকাল সকাল?
এটি বলতে কেবল একদম 40 কয়েছে।
জোড়া জোড়া 40। আচ্ছা আচ্ছা, জোড়া 40। এই আব্দুল জলিল ভাই, কি অবস্থা?
জি ভাইজান, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? হাতে চকমক চকমক কি লইছেন এটা?
ভাই বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা ভাই, বাঘা বাচ্চা না ভাই,
হ্যাঁ, পাড়ির বাচ্চা? পাড়ার বাচ্চা? পাড়ার বাচ্চা না তো আবার? ও আচ্ছা আচ্ছা। কয় দাঁত?
6 দাঁত
6 দাঁত। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাইতেছেন আর কইতাছে কত?
ভাই, দাম একদম কম একদম ভাই 26,000 টাকা দাম।
হাসা কথা কবেন কিন্তু। 26,000।
হ্যাঁ এই ছাগল
আচ্ছা আচ্ছা, 26,000 টাকা। বলতেছে কত? বলছে কত?
ভাই 24 ঘন্টা দাম বলছে
24 কয়ে লাইছে। অন দেন না গেলে তাড়াতাড়ি দেন, দড়িটা ছাইরা দেন।
না ভাই, এত এত এলাকায় এতই কম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন ভাই, হ্যাঁ, অনেকদিন পরে আপনার সাথে দেখা। এখন কি অবস্থা হাটে শীতের দিন?
না ইনশাল্লাহ বেচা কিনা ভালো, জি দূর দূরান্ত থেকে লোক ভালো আসতেছে ভাই, কাজের দিন তো, কাজ কামের দিন, তবে এখন থেকে মনে করেন ফুল বাজার লাগে যাবে ইনশাল্লাহ।
ভালো না? আচ্ছা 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 আচ্ছা। বাহ, ও কাকা, কাকা নিলেন নাকি? এটা কিনলেন? এটা কিনলেন কত দিয়ে?
8,000।
8,000। 8,000। কয় দাঁত?
দাঁত টাত নাই।
দাঁত টাত নাই? একবার মুরব্বি, খালি বালি হয়ে গেছে। কালার তো সুন্দর। 8,000 টাকা না? দাঁতছে না আপনার? না কোন জায়গা থেকে আসছেন?
আমার সব এক জায়গায় তো, এই যে চাপিলা
চাপিলার। আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছেন?
এই টেবিলের পাশে।
ও আচ্ছা আচ্ছা। কি বাচ্চা, পাটি না খাসি? পাটি না, ক্রসের বাচ্চা। কত দাম হচ্ছে আজকে?
দাম 15 করছে।
15 করছে?
দাম নাই।
দাম নাই। আর এটা?
এটাও পাটি।
এটা কত বলতেছে?
এটি 13,000।
13,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কি অবস্থা। সুন্দর সুন্দর বাচ্চা, হ্যাঁ হরেক রকম বাচ্চা। আজকে এই পর্যন্ত এই হাটের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী কি ভিডিও পাচ্ছেন অবশ্যই আমাদের সাথে থাকুন। ভাই এটা কত দাম চাইতেছ? 26। কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। গাব আছে না? গাব নাই না?
বাচ্চা আজকে বেচা হয়েছে, 1.5 লিটার করে দুধ হয়।
1.5 লিটার দুধ। মাশাল্লাহ মাশাল্লাহ।
না, 18,000।
আচ্ছা আচ্ছা।